ভুল করেও ব্যাংকিং লোনের জামিনদার বা গ্যারান্টর হতে যাবেন না। এতে করে আপনাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। হয়তোবা আপনাকে কোর্ট কাচারি অথবা পুলিশের দ্বারস্থ হতে হবে, কারণ আপনি হয়তোবা কোনো একটি কারণে বা স্বজনপ্রীতিতার কারণে বা কোনো একটি চক্রের কারণে আপনি একটি আইনি প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছেন। কেন আপনি কোনো ব্যাংকিং লোনের জামিনদার হবেন না, সে বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো প্রথমত বিষয়টা হচ্ছে, আপনি যখন কোনো একটি ব্যাংকিং লোনের জামিনদার হন, আপনি শুধু জামিনদার নন, এর পাশাপাশি আপনি কিন্তু এই লোনটির ফুল লায়াবিলিটিসটা আপনার মধ্যে আসে। ধরুন আপনি একটি ব্যাংকিং লোনের জামিনদার হয়েছেন, কিন্তু আপনি যার জন্য হয়েছেন সে টাকাটি দিতে পারছে না বা সে দেশের বাহিরে পালিয়ে চলে গেছে। এখন কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংক আপনার কাছ থেকে এই টাকাটি বুঝে নেবে বা কোর্ট আপনার বিরুদ্ধে রায় দিবে। সেই ক্ষেত্রে কিন্তু জেল জরিমানা আপনাকেই ভুক্তভোগী হতে হবে। ধরুন আপনি যার জন্য এই লোনটাই করে নিয়েছেন বা সাহায্য করেছেন, সে এই এক বর্তমান সময়ে এই লোনটা দিতে পারছে না। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যাংক হচ্ছে প্রশ্ন করবে যে আপনি তো গ্যারান্টর, এখন আপনি আপনার কোন ভাবে এই টাকাটা ফুলফিল করে দেবেন। অনেক সময় কিন্তু কোর্ট এই কারণে আপনার সম্পত্তিও বাজেয়াপ্ত করতে পারে, কারণ ব্যাংকের ওই টাকাটা তাকে পরিশোধ করে দিতে হবে। যখন কোনো ব্যাংকিং লোনের জামিনদার হবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, আপনি যেই ব্যাংক লোনটার জামিনদার হচ্ছেন সেখানে সেই চুক্তিপত্রটি আপনাকে ভালো মতো একবার চেক করে নিতে হবে যে আসলে মূলত এখানে কি লেখা আছে। দ্বিতীয়ত হচ্ছে, আপনাকে এইটা যাচাই করতে হবে যে যার জন্য আপনি এই লোনটা নিচ্ছেন বা সাহায্য করছেন সে আসলে এই টাকাটা দিতে কি ক্যাপাবল কিনা। তৃতীয়ত হচ্ছে, অনেক সময় আমরা স্বজন প্রীতিতার কারণে বা আত্মীয় স্বজনের কারণে একটি ব্যাংক লোনে সাহায্য করে থাকি। সেই জিনিসটা থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।